এই মুহূর্তে চাকলা কচুয়াড়া বাবা লোকনাথের বসত বাড়িতে আমরা এসে গেছি। জন্মস্থান বাবা লোকনাথের সেই পুরনো বসত বাড়ি। আর এখন নতুন মন্দিরটা এটা। চাকলা ধামের জন্মাষ্টমী কালকে খুবই তোড়জোড় চলছে। পুরো বেড়াচাপা থেকে শুরু করে চারদিকে জায়গায় জায়গায় প্যান্ডেল করেছে, জলছত্র, নানা ধরনের পুলিশের সেবা, পুলিশের ব্যারিকেড, সমস্ত কিছু আয়োজন এখানে হয়ে আছে। কাল জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মোৎসব এখানে পালন করা হবে। খুব সুন্দর। এটা চাকলা চাকলাধাম, বেড়াচাপা থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে চাকলাধাম। বেড়াচাপা মোড় থেকেই এইটা তিন থেকে চার কিলোমিটার। খুবই অসাধারণ গ্রামের পরিবেশের মাঝখানে এই মন্দিরটা আছে। বিভিন্ন ভোগ পোশাক আছে। আমরা কুপন কেটে নিয়েছি আগে থেকে, এসে ভোগ প্রসাদ খাবো, দর্শন করব, আবার ফিরে যাব এবং গ্রামের প্রকৃতি উপভোগ করতে করতে বাড়ি ফিরে যাব। খুব সুন্দর। দরকার হলে একবার কচুয়াও যাব, দেখা যাক। আপনাদের সবাইকে বাবা লোকনাথের আশীর্বাদ এবং দর্শন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। চাকলা ধামের মহাতীর্থ চাকলা ধাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। মহাতীর্থ চাকলা ধাম, বাবা তোমায় প্রণাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আমরা।
আমরা এই মুহূর্তে চাকলার মন্দিরের সামনে দাঁড়িয়ে। আজকে জন্মাষ্টমী দু হাজার চব্বিশ রবিবার, আমরা জন্মাষ্টমী আগের দিনে ঠিক চলে এসেছি। এই চাকলা বাবা লোকনাথের জন্মস্থান। এটা আসার আমরা এসেছি বারাসাত ডাকবাংলো থেকে বেড়াচাপার ধরে আমরা চাকলা ধামে এসেছি। রাস্তা রাস্তায় প্রচুর ক্যাম্প হয়েছে, যেহেতু জন্মাষ্টমীর বাবাকে জল ঢালতে আসে, প্রচুর ক্যাম্প। এছাড়া ট্রেনেও আসতে পারেন, হাবড়াগামী যে কোনো ট্রেন ধরে আপনি ট্রেনেও আসতে পারেন। এরপরে আমরা যাব কচুয়ায়। খুব ভালো।
এই সেই পুকুর, এটা কচুয়া ধামের সামনেটা, সে প্রচুর সে পুকুরটা। এই পুকুর থেকে এই বাবার এখানে মন্দিরের বাবার একটা মূর্তি আছে, এখানে জল ঢালে আর এখানে পুকুরে চলে যায়। এটা কুণ্ড একটা, বাবা বাবার কুণ্ড, এখান থেকে অনেকে জল ঢালে। এখানে এই মন্দিরটার ভেতরেই বাবার একটা কুণ্ড আছে, সরি মূর্তি আছে। সব জল ঢালছে। এটা কচুয়ার, এই তো বাবার মাথায় ঢল ঢালে এখানে।